আমার মনে হয় মানুষের খুব ভেবেচিন্তে মানুষের সাথে মেশা উচিত। বেশি ফ্রেন্ড সার্কেল মেশা বা গসিপে জয়েন করার চেয়ে একা সময় কাটানো অধিক ভালো। বিশ্বাস করুন, আমাদের চারপাশে যে মানুষগুলো সবার সাথে মিশে সবার কাছে প্রিয় হওয়ার চেষ্টা করে, এরা খুব ডেঞ্জারাস। কারণ মানুষের একটা পরিধি থাকে, তার যে নির্দিষ্ট মানসিকতা, এর চেয়ে অন্যরকম মানুষের সাথে ঠিক নয়, কারণ এতে করে সমস্যা বাড়ে। বিশ্বাস করুন, আপনি আপনার নিজেকে যতটা ভালোবাসবেন, অন্যরাও ঠিক ততটাই ভালোবাসবে। কিন্তু আপনি যদি নিজেই নিজেকে টেকেন ফর গ্রান্টেড মনে করেন, তাহলে আপনার চারপাশের মানুষজনও আপনাকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে নেবে। কে কি বলল, কে আপনাকে কতটা খারাপ ভাবলো, এসব চিন্তা থেকে বের হয়ে নিজের ভালো থাকার গুরুত্ব দেবেন। যদি মনে করেন অন্য কেউ আপনার ভালো থাকার মেডিসিন, তাহলে ভুল ভাবছেন। এই পৃথিবীতে কেউ কারো হয় না। I repeat, কেউ কারো হয় না, কোনো দিন হয় না, আর হবেও না। শুনতে খারাপ লাগলেও এটাই চরম সত্য। যখন যখন নিজেকে একলা বলে মনে হবে, তখন মন খারাপ না করে বরঞ্চ মনকে খুশি করুন। ঠিক জিনিসটা বা যে মানুষগুলো তোমার থেকে হারিয়ে গেছে তাদের মনে রেখে একরাশ মন খারাপ নিয়ে বসে না থেকে যে বা যারা তোমার কাছে আছে তাদেরকে মনে করে খুশি থাকুন। ভাবুন কি হারিয়েছেন আর তার বদলে কি পেয়েছেন। ভালো বাড়ি আর ভালো ছেলে যেমন ভদ্রতার পরিচয় মেলে না, ভালো বাড়ি আর ভালো গাড়ি দেখে যেমন ভদ্রতার পরিচয় মেলে না, ঠিক তেমনই দুদিনের আলাপিত মানুষ চেনা যায় না। সেজন্য হারিয়ে যাওয়া দুঃখকে সঙ্গ না করে কাছে পাওয়ার ছোট ছোট মুহূর্তগুলোকে মনে করে আনন্দ করতে হয়। আর কথায় আছে যে থাকার এমনিই থেকে যাবে, অজুহাত ছাড়াই। অতএব ছেড়ে চলে যাওয়ার দুঃখকে দূরে সরিয়ে রেখে তার বদলে কি পেলাম সেই স্মৃতিকে মনে রাখা অনেক বেশি ভালো, কারণ দিন শেষের সময়গুলিতে মানসিক শান্তি মেলে। শেক্সপিয়ার বলেছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছেন আইরিশ কবি অস্কার ওয়াইল্ড, নারী এবং পুরুষের মাঝে কেবলই বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব।
যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা কিংবা ভালোবাসা। হুমায়ুন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময় কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেমে তারা পড়বেই। সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতি বিরুদ্ধ, কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। যদি কেউ তা এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে, নয়তো ধোকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু একসময় প্রেমে বা অবৈধ সম্পর্কে রূপ নেবেই, আর এটাই স্বাভাবিক। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।